কুল লা ইলাহা ইল্লাল্লাহ। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে রাসূল, আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলুন। এই কথা আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন না। আল্লাহ তাআলা বললেন না ইবাদতের মধ্যে অন্যতম ইবাদত হলো সালাত।
বেশি দিলাম এখন
ইবাদতের মধ্যে অন্যতম ইবাদত হলো সালাত। আল্লাহ তাআলা বললেন না, ইয়া আইয়ুহার রাসূল আকিমিস সালাত, হে রাসূল তুমি সালাত প্রতিষ্ঠা করো, নামাজ আদায় করো। কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন, নইলে আংশিক শুনে গিয়ে বলবেন যে আল্লাহ তাআলা নামাজ পড়তে বলেন না। আল্লাহ তাআলা সর্বপ্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা বললেন না, ইয়া আইয়ুহার রাসূল আকিমিস সালাত, হে রাসূল আপনি সালাত প্রতিষ্ঠা করুন, নামাজ আদায় করুন, এই কথা আল্লাহ তাআলা বললেন না। আল্লাহ তাআলা বললেন না ইয়া আইয়ুহার রাসূল আতিস যাকাত, হে রাসূল আপনি যাকাত দিন, এই কথা বললেন না। আল্লাহ তাআলা বললেন না হে রাসূল আপনি সিয়াম পালন করুন, রমাদানের রোজা রাখুন, এই কথা আল্লাহ তাআলা প্রথমে বললেন না। এমনকি মদ, তাড়ি, নেশা, দ্রব্য ছেড়ে দিন, এ কথা আল্লাহ তাআলা প্রথম বললেন না। আল্লাহ তাআলা প্রথমত এ কথা বলেননি যে অশ্লীলতাকে ছেড়ে দিন, এ কথা বলেননি যে সততাকে অবলম্বন করুন। কেন? নামাজের মতো ইবাদতের আল্লাহ তাআলা নির্দেশ দিলেন না প্রথমে, যাকাত আদায়ের মতো ইবাদতের নির্দেশ দিলেন না আল্লাহ তাআলা যে তুমি যাকাত আদায় করো মুহাম্মদ, এ কথা বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আল্লাহ তাআলা বললেন না সিয়াম পালন করো, রোজা রাখো, এ কথা বললেন না। অবশ্য এগুলো সবই ধীরে ধীরে বললেন, কিন্তু সর্বপ্রথমত যে কথাটি বলেছিলেন সে কথাটি ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক থেকে নিয়ে পাঁচ। আমার জানা মতে আপনার যারা এমপি পদে আছেন তাদের মধ্যে একজন অত্যন্ত শিক্ষিত এবং ভদ্র ব্যক্তি। শুধু যে কথাগুলো বললেন শুধু বলা নয়, বরং বাস্তবে তিনি পরিণত করেন। এখানে এসেও তিনি জামাতে সামিল হয়েছিলেন, নামাজ পড়লেন। অথচ যারা আমরা এখানে বসেছিলাম কেউ কেউ আপনার বাইরে চলে গেছিলাম, নামাজ আদায় করিনি। এর কারণ হলো আসলে আমাদের মধ্যে তো বিদ্যা নেই, আমাদের মধ্যে জ্ঞান নেই। আমি কথাটি বলছিলাম যে আল্লাহ তাআলা সর্বপ্রথমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ কথা বললেন না যে তুমি নামাজ আদায় করো, অথচ সমস্ত ইবাদতের মধ্যে অন্যতম ইবাদত হলো সালাত আদায় করা, সালাত প্রতিষ্ঠা করা, নামাজ আদায় করা। নামাজের কথা আল্লাহ তাআলা বললেন না যে নামাজ আদায় করো সর্বপ্রথম। কেন? নামাজ পড়তে হলে আগে নামাজটাকে জানতে হবে যে নামাজটা কি।
রোজা রাখতে হলে রোজাকে জানতে হবে, রোজাটা কি, হজ করলে হজ সম্পর্কে জানতে হবে, যাকাত দিলে যাকাত সম্পর্কে জানতে হবে। এজন্য আল্লাহ তাআলা সর্বপ্রথম যে ওহী অবতীর্ণ করেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, সেই ওহী ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি পাঠ করো সেই পালনকর্তার নামে যিনি সৃষ্টি করেছেন। সূরা আলাক ছিয়ানব্বই নম্বর সূরার এক থেকে পাঁচ নম্বর আয়াত। আল্লাহ তাআলা এ কথা বললেন যে প্রথমত শিক্ষা, জাতির মেরুদণ্ড শিক্ষা বলা হয়ে থাকে, কিন্তু শুধু জাতির মেরুদণ্ড শিক্ষা এতটুকু যথেষ্ট নয়, বরং সুশিক্ষা জাতির মেরুদণ্ড। আজকে উচ্চশিক্ষিত ব্যক্তিরাও অনেক সময় যারা পার্থিব কেবলমাত্র পার্থিব শিক্ষায় শিক্ষিত, আমাদের সমাজে আগুন জ্বলছে, স্ত্রী স্বামীকে হত্যা করছে, স্বামী স্ত্রীকে হত্যা করছে। আপনার আজ থেকে প্রায় সাড়ে চৌদ্দ শত বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার বুকে ভূমিষ্ঠ হন, কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন, সে সময় জীবন্ত মেয়েকে প্রথিত করা হতো, জ্যান্ত মেয়েকে পুঁতে দেওয়া হতো। আর আজ এই একবিংশ শতাব্দীতে স্ত্রী স্বামীকে হত্যা করছে, স্বামী স্ত্রীকে হত্যা করছে। শুধু এগুলো অমুসলিমদের মাঝে হচ্ছে এমনটি নয়, বরং আমাদের মুসলিমদের মাঝে অহরহ হচ্ছে। স্বামী স্ত্রীকে হত্যা করছে, স্ত্রী স্বামীকে হত্যা করছে। আপনার কিছুদিন আগেই একজন মেয়ে তার আপন মাকে প্রেমিকের সাথে যোগ সাজেশ করে দেড় হাজার টাকা সুপারি কিলারের কিলারের মাধ্যমে, দেড় লক্ষ টাকা সুপারি কিলারের মাধ্যমে, অর্থাৎ দুইজনকে দেড় লক্ষ টাকা দিয়ে ভাড়া করে আপন মাকে হত্যা করছে চোখের সামনে। এসব অহরহ আমাদের সামনে আজ ঘটছে। সুপ্রিয় ভাই এবং বোন, একবিংশ শতাব্দী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যুগে প্রেরিত হয়েছিলেন, যে যুগকে জাহিলিয়াত বলা হচ্ছে, সেই জাহিলিয়াতকেও আজকে ছাপিয়ে গিয়েছে। এ জাহিলিয়াতকে দূর করা যায়, অপসংস্কৃতির অপনোদন করা যায়, কুসংস্কারের মূলোৎপাটন করা যায়, শিরক এবং বিদআতের মূলোৎপাটন করা যায়, আপনার সমাজে শান্তি প্রতিষ্ঠিত করা যায়, আপনার সমাজে তথা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে একমাত্র সুশিক্ষার মাধ্যমে। এজন্য আল্লাহ তাআলা তার সর্বশেষ রাসূল, নিখিল বিশ্বের রাসূল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানদের রাসূল নন, তিনি হচ্ছেন সমগ্র মানব জাতির রাসূল। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিখিল বিশ্বের রাসূল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ তাআলা যে ওহী অবতীর্ণ সর্বপ্রথম অবতীর্ণ করলেন, সেই ওহী ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তুমি পাঠ করো সেই পালনকর্তার নামে যিনি সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা জেনে নাও আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই। সূরা মুহাম্মদ সাতচল্লিশ নম্বর সূরার উনিশ নম্বর আয়াতের অংশ বিশেষ। মুহাদ্দিস সম্রাট ইমাম বুখারী রাহিমাহুল্লাহ অত্র আয়াতকে সামনে রেখে একটা অনুচ্ছেদ রচনা করেছেন, বাবুল ইলমে কাবলাল কাউলে ওয়াল আমাল, বলা এবং আমল করার আগে জানার অনুচ্ছেদ। আমি আপনি যে ওযু করব তো ওযু আগে জানতে হবে, আমি আপনি নামাজ পড়ব নামাজ জানতে হবে। শুধু এই রকম মসজিদে গেলাম আর নামাজ শুরু করে দিলাম নামাজ হয়ে যাবে এমনটি না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে ছিলেন, একজন সাহাবী মসজিদে প্রবেশ করলেন আর তিনি নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জবাব দিয়ে বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ফিরে যাও নামাজ পড়ো, নামাজই পড়োনি। সেই ব্যক্তি আবার নামাজ পড়লেন, তিন তিনবার নামাজ পড়লেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে। আর যখনই এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবারই সালামের জবাব দেওয়ার পরে তাকে বলেন, তুমি ফিরে যাও নামাজ পড়ো, নামাজই পড়োনি। চতুর্থবারে সেই সাহাবী বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর থেকে ভালো করে আমি নামাজ আদায় করতে জানি না। দেখুন, একজন সাহাবী নামাজ পড়লেন, একবার নয় দুইবার নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তিন তিনবার নামাজ পড়লেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকবারই তার নামাজকে বাতিল বলে আখ্যায়িত করলেন, ফিরে যাও নামাজ পড়ো, নামাজই পড়োনি। সহিহ বুখারী হাদিস নম্বর সাতশো সাতান্ন, সহিহ মুসলিম হাদিস নম্বর তিনশো সাতানব্বই। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে একজন নামাজ পড়ছেন আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নামাজকে বাতিল বলে আখ্যায়িত করছেন। আমরা নামাজ পড়ছি, অনেকেই নামাজ পড়ছি, আর সিংহভাগই নামাজ পড়ি না। কেউ আবার রোজা রাখছি, কেউ আবার যাকাত দিচ্ছি, অথচ আমরা নামাজ সম্পর্কে জানি না, রোজা সম্পর্কে জানি না, যাকাত সম্পর্কে জানি না। এজন্য নামাজের মতো গুরুত্বপূর্ণ ইবাদত, ইবাদত সাধারণত দুই প্রকার। আপনার দৈহিক শারীরিক ইবাদতের মধ্যে অন্যতম ইবাদত হলো সালাত তথা নামাজ। আর এই নামাজ এই সিংহভাগ মুসলমান যারা আমরা নিজেদেরকে বলছি, এই সিংহভাগ মুসলমান তথা পঁচানব্বই শতাংশ মুসলমান এই নামাজে সুস্থি এবং গাফলতি প্রদান করে চলেছে। আর আর্থিক ইবাদতের মধ্যে অন্যতম ইবাদত হলো যাকাত আদায় করা। এই যাকাতের ক্ষেত্রে সিংহভাগ সিংহভাগ মানুষ যাকাতই আদায় করে না। আবার যারা যাকাত দিই মনে মনে ভাবি যে যাকাত দিচ্ছি, যথার্থভাবে তারা যাকাত আদায় করে না। অনেকের হয়তো যাকাতই হয় না। রমাজান এলে কিছু লুঙ্গি এবং শাড়ি কিনে বিতরণ করে দিলাম, এর নাম যাকাত না। বরং আপনার সম্পদ নেশাব পরিমাণ যদি হয়ে যায়, আপনার চাঁদির হিসেবে পাঁচশো পঁচানব্বই গ্রাম চাঁদি বা তার সমপরিমাণ অর্থ, সোনার হিসেবে পঁচাশি গ্রাম সোনা বা তার সমপরিমাণ অর্থ, তার উপরে যদি একটা বৎসর অতিবাহিত হয়, শতকরা আড়াই পার্সেন্ট হিসেবে আপনাকে যাকাত আদায় করতে হবে হিসাব করে, তাহলে আপনার যাকাত আদায় হবে, অন্যথায় যাকাত আদায় হবে না। এ বিষয়ে আমাদের অনেক গাফলতি এবং উদাসীনতা রয়েছে সুপ্রিয় ভাই এবং বোন। এজন্য আমাদের যথার্থভাবে আগে জ্ঞান অর্জন করতে হবে, বিদ্যা অর্জন করতে হবে। আমরা যদি জ্ঞান অর্জন যদি না করি তাহলে আমরা ইসলামকে যথার্থভাবে জানতে পারবো না। আমি আপনি ইসলামকে জানবো কেন সুপ্রিয় ভাই এবং বোন? কথা একটু মনোযোগ দিয়ে শুনুন। আপনি ডাক্তার হন, আপনি ইঞ্জিনিয়ার হন, আপনি ব্যারিস্টার হন, আপনি পার্থিব শিক্ষায় পার্থিব শিক্ষায় আপনি উচ্চ শিক্ষিত হন, আপনি মহাকাশে পাড়ি দিন, আপনি গ্রহ নক্ষত্রে আপনি পাড়ি দিন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনার মধ্যে যদি বিশ্ববিধাতা প্রদত্ত ওহির জ্ঞান যদি না থাকে, যা মৌলিক আমার আপনার জীবনে দৈনন্দিন জীবনে প্রত্যহ আমার আপনার জন্য কম্পালসারি। জেনে রাখুন, প্রত্যেক মানুষ যারা দৈনন্দিন জীবনে আল্লাহ তাআলা যা দৈনন্দিন জীবনে পুরুষ এবং মহিলাদের জন্য অপরিহার্য কর্তব্য করে দিয়েছেন, সেই জ্ঞান যে পুরুষ এবং মহিলা অর্জন করে নাই, পার্থিব শিক্ষায় সে যত বড়ই শিক্ষিত হোক না কেন প্রকৃত অর্থে সে শিক্ষিত নয়। এর জন্য আল্লাহ তাআলা নবী রাসূল প্রেরণ করেন নাই। অবশ্যই পার্থিব শিক্ষারও বিশেষ গুরুত্ব এবং মাহাত্ম্য রয়েছে, কিন্তু এর জন্য আল্লাহ তাআলা নবী রাসূল প্রেরণ করেন নাই। কেন? এ শিক্ষা, এ জ্ঞান আমরা মানুষ চর্চার মাধ্যমে, গবেষণার মাধ্যমে আমরা নিজেরা এগুলো আবিষ্কার করতে পারি, এগুলো আমরা নিজেরা তৈরি করতে পারি, এগুলো আমরা নিজেরা লিখতে পারি, এগুলো আমরা নিজেরা বলতে পারি। এ গবেষণা আমরা গ্রহ থেকে গ্রহান্তরে পৌঁছাতে পারি। এই পৃথিবীতে যা কিছু আছে সবকিছু আল্লাহ সৃষ্টি করেছেন মানুষের জন্য। আল্লাহ তাআলা বলছেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, সূরা বাকারা দুই নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছি সবকিছু তোমাদের জন্য। অতএব এই যা কিছু সৃষ্টি আছে এই সৃষ্টি নিয়ে আমরা গবেষণা করতে পারি, কিন্তু স্রষ্টাকে নিয়ে না। আর মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। দেখুন, আল্লাহ তাআলা পৃথিবীতে যা কিছু আছে সবকিছু সৃষ্টি করছেন মানুষের জন্য। আর মানুষকে কি জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করছেন? আল্লাহ বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, সূরাতুজ জারিয়াত একান্ন নম্বর সূরার ছাপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ বলছেন আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, আমার এই দাসত্বের জন্য, আমার এই একত্বের জন্য, আমার তাওহীদের জন্য। সুপ্রিয় ভাই এবং বোন, তো মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন তার ইবাদতের জন্য। মানুষ কিভাবে ইবাদত করবে? সঠিকভাবে ইবাদত করতে পারে না যতক্ষণ না জ্ঞান অর্জন করবে। এজন্য আল্লাহ তাআলা সর্বপ্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে ওহী অবতীর্ণ করেছেন, সেই ওহীর দ্বারা আল্লাহ তাআলা এই কথা বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তুমি পাঠ করো তোমার সেই পালনকর্তার নামে যিনি সৃষ্টি করেছেন।
জেনে রাখুন, আপনার ইসলামের যে বুনিয়াদী শিক্ষা, এক কথায় প্রত্যেক ছেলে এবং মেয়ে, নর এবং নারী, পুরুষ এবং মহিলাদের জন্য দৈনন্দিন জীবনে অপরিহার্য কর্তব্য, তা আমাদের প্রত্যেকে শিখতেই হবে। আর এর জন্য আমরা যারা অভিভাবক আছি, অভিভাবক অভিভাবিকা আছি, তাদের গুরু দায়িত্ব রয়েছে। তার কারণ সমাজকে পরিবর্তন করার জন্য, সমাজকে আদর্শবান আদর্শবান হিসেবে গড়ে তোলার জন্য মা এবং বাবার ভূমিকা অন্যতম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু মাউলিদি কুল্লু মাউলিদি ইউলাদু আলাল ফিতরাহ ফাআবাওহি হাব্বিদানিহি আও ইনাসিরানিহি আও মাজ্জিসানিহি। প্রত্যেকটা শিশু ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে, তারপর তার পিতামাতা তাকে ইহুদি বানায় অথবা খ্রিস্টান বানায় অথবা অগ্নি পূজক বানায়। সহিহ বুখারী হাদিস নম্বর তেরোশো পঁচাশি, সহিহ মুসলিম হাদিস নম্বর দু হাজার ছশো আটান্ন, মুসলিম এবং সুনানে তিরমিজির একটি বর্ণনা আছে আয়ুষ শাররিকানিহি, অথবা তার পিতামাতা তাকে মুশরিক বানায়। এক কথায় প্রত্যেকটা শিশু মুসলিম হিসেবে জন্মগ্রহণ করে, যেমন হাদিসে কুদসিতে বর্ণিত হয়েছে, রিয়াজ বিন হেমার আল মুজাশি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, ইন্নী খালাকতু ইবাদি হুনাফা কুল্লাহুম, আমি আমার প্রত্যেক বান্দাকে, যে এখানে শুধু মুসলিমকে বলছেন না, আল্লাহ বলছেন আমি আমার প্রত্যেক বান্দাকে, অর্থাৎ প্রত্যেক মানুষকে আল্লাহ তাআলা বলছেন আমি আমার প্রত্যেক বান্দাকে আমার একনিষ্ঠ করে আমার অভিমুখ করে আমি সৃষ্টি করেছি। ওয়া ইন্নাহুম আতাতুহুম শায়াতিন, শয়তানগুলো তাদের কাছে এলো, ফাজতালাতুহুম আন দীনিহিম, আর শয়তানগুলো এই মানুষের কাছে, আমার বান্দাদের কাছে এসে তাদেরকে বিভ্রান্ত করে দিল তাদের ধর্ম থেকে, তাদের ধর্ম থেকে তাদেরকে ধর্মচ্যুত করে দিল, তাদের ধর্ম থেকে তাদেরকে দূরে সরিয়ে দিল। সহিহ মুসলিম হাদিস নম্বর দু হাজার আটশো পঁয়ষট্টি। এত দ্বারা স্পষ্ট হলো যে আমরা প্রত্যেকেই একই পদ্ধতিতে একইভাবে মুসলিম হিসেবে একত্বের ওপরে, তৌহিদের ওপরে আল্লাহ তাআলাকে এক বলে গ্রহণ করার যোগ্যতা নিয়ে আমরা জন্মগ্রহণ করেছিলাম। কিন্তু পিতামাতার ভূমিকা দেখুন, পিতামাতার প্রভাব দেখুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে পিতামাতা ইহুদি বানিয়ে দেয় ছেলেকে, পিতামাতা খ্রিস্টান বানিয়ে দেয়, পিতামাতা তাকে অগ্নি পূজক বানায়, পিতামাতা তাকে মুশরিক বানায়, এক কথা অমুসলিম বানিয়ে দেয়। তাহলে মুসলিম ছিল অমুসলিম বানায়। তো মুসলিম যেহেতু ছিলই শিশুগুলো, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমত যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম ঘরে সৃষ্টি করেছেন। তা আমাদের পিতামাতার তথা আমরা যারা পিতামাতা আছি তাদের আমাদের ছেলেকে মুসলিম আর বানাতে হবে না, মুসলিম হিসেবে তাদেরকে ধরে রাখতে হবে। কতটা সহজ! মানে মুসলিম ছিল, ওদেরকে মুসলমান ইহুদি বানাচ্ছে, খ্রিস্টান বানাচ্ছে, অগ্নি পূজক বানাচ্ছে, মুশরিক বানাচ্ছে তাদের পিতামাতা। তারা সফল। সুপ্রিয় ভাই এবং বোন, শয়তান তার কর্মে সফল। আর আজকে আমি আর আপনি নিজেদের ছেলে মেয়ে মুসলিম হিসেবে আমরা নিজেদের ছেলে মেয়েকে মুসলমান বানাতে পারি নাই। বলবেন ফাইজি সাহেব কি বলছেন? আজকাল তো পৃথিবীর মাটিতে যত মুসলমান ঘরে জন্মগ্রহণ করে আমরা সবাই মুসলমান। নামাজ পড়লেও মুসলমান, না পড়লেও মুসলমান, কালী পূজা সরস্বতী পূজা করলেও মুসলমান, না করলেও মুসলমান। জি মানে কি কোনো কোনো মুসলমান দেখছে না কালী পূজা সরস্বতী পূজা করছে, আর তারা নিজেরা নিজেদেরকে মনে করছে যে আমরা আপডেট মুসলমান। আসলে এরা আপডেট মুসলমান না, এরা মুশরিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, লা তাকুমু সাআ, কিয়ামত সংঘটিত হবে না, হাত্তা তালহা হাত্তা তালহাকা কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন ওয়া হাত্তা ইয়াবুদুল আওসান, যতক্ষণ আমার উম্মতের কিছু লোক মুশরিকদের সাথে মিশে যাবে এবং মূর্তি পূজা করবে। সুনান তিরমিজি। সুপ্রিয় ভাই এবং বোন, এজন্য আপনি মূর্তি পূজা যে করছেন, জি মূর্তি পূজা করছেন যার মধ্যে কোনো জীবন নেই, যে নিজে কিছু করতে পারে না, উপকার করতে পারে না, অপকার করতে পারে না, সে মূর্তি প্রতিমা হোক, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র হোক, অথবা কবরে শায়িত ব্যক্তি হোক, তার উপাসনা করা, তার কাছে প্রার্থনা করা মানুষ হিসেবে এটা অত্যন্ত লজ্জাকর বিষয়। একটু যদি আমরা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে বিচার বিশ্লেষণ করি, আমার হাত পা আছে, আমি চলাফেরা করতে পারি, আমার চোখ আছে দর্শন করতে পারি, কান আছে কান দ্বারা শুনতে পারি, কিন্তু প্রতিমা যা আছে, কবরে যে শায়িত আছে, সে আপনার শুনতেও পায় না, সে জবাব দিতে পারে না, সে উপকার অপকার করতে পারে না। এমনকি সেখানে যে আপনার সিন্নি, আপনার ফলমূল মিষ্টি প্রদান করা হচ্ছে, মাছিতে নিয়ে যাচ্ছে, সেগুলো ছিনিয়ে নিতে পারে না। অনুরূপভাবে মূর্তির সম্মুখে আপনার যে প্রসাদ দেওয়া হচ্ছে, সেই প্রসাদগুলোকে মাছি ছিনিয়ে নিয়ে যাচ্ছে, সেগুলো কেড়ে নিতে পারে না। তাহলে আমাদের আপনাদের রক্ষা করবে কি করে? পূজ্য এবং পূজারী, পীর এবং মুরিদ কতই না দুর্বল। জাউফাত তালিব ওয়াল মাতলুব, আল্লাহ তাআলা বলছেন জাউফাত তালিব ওয়াল মাতলুব, পূজারী এবং পূজ্য উভয়েই দুর্বল। সূরা হজ বাইশ নম্বর সূরা তিয়াত্তর নম্বর আয়াত। সুপ্রিয় ভাই এবং বোন, এজন্য আমাদের সর্বপ্রথমত জ্ঞানার্জন করতে হবে যে যে আমি ইবাদতটা করছি সেই ইবাদতটা কি, আমি ইবাদতটা করব কেন, আমি ইসলামটা মানব কেন? সুপ্রিয় ভাই এবং বোন, আমি আপনাদের বললাম যে আমরা সবাই তো মুসলিম হিসেবে জন্মগ্রহণ করেছিলাম, আমরা ইসলাম ইসলাম বলছি আর নিজেদের মুসলমান বলছি। আমি কথা যেহেতু দীর্ঘায়িত করব না, আমি বলেছিলাম আমি আমার নির্ধারিত সময়ে বক্তব্য এটি করে দেব। কয়েক মিনিট যেহেতু আমাদের যোগ্যতম ব্যক্তি এমপি সাহেব বললেন, আমি শুধু সেই কয়েক মিনিটই আপনাদের সম্মুখে বলে আমার বক্তব্য এটি করে দেবো। কথা একটু মনোযোগ দিয়ে শুনুন। সুপ্রিয় ভাই এবং বোন, ইসলাম শব্দটি আরবি আর মুসলিম শব্দটি আরবি। ইসলামের ব্যুৎপত্তি শব্দ হচ্ছে মুসলিম আর ফার্সি শব্দ হলো মুসলমান। আমি শুধু আপনাদের একটা জিনিস বোঝাতে চাই, মনোযোগ দিয়ে কথাটা শ্রবণ করবেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আরসালনা মিন রাসূলিন ইল্লা বিলিসানি কাউমিহি লিয়ুবাইয়িনা লাহুম। সূরা ইব্রাহিম চোদ্দ নম্বর সূরা চার নম্বর আয়াতের অংশ বিশেষ। আল্লাহ বলছেন, আমি যখনই কোনো রাসূল প্রেরণ করেছি, তার জাতির ভাষাতে আমি রাসূল প্রেরণ করেছি, যাতে সেই রাসূল তার জাতিকে ব্যাখ্যা এবং বিশ্লেষণ প্রদান করতে পারেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু আরাবিয়ানে এসেছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা আরবের মাটিতে নবী রাসূল হিসেবে নির্বাচন করেছিলেন, আর আরবের মাতৃভাষা ছিল আরবি। এজন্য আল্লাহ তাআলা কোরআনকে আরবিতে অবতীর্ণ করলেন। যদি আরবের মাটিতে কোরআন অবতীর্ণ না হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি পশ্চিম বাংলার মাটিতে জন্মগ্রহণ করতেন, তা আর পশ্চিম বাংলার মানুষ যেহেতু বাংলা ভাষী, তো কোরআন কিসে অবতীর্ণ হতো? এই আয়াতের তাৎপর্য বলছে বাংলাতে অবতীর্ণ হতো। আর বাংলায় যখন অবতীর্ণ হতো তখন কি হতো? তখন ইসলাম শব্দটা থাকতো না, তখন মুসলিম শব্দটা থাকতো না। কি থাকতো? ইসলামের জায়গাতে থাকতো এক অদ্বিতীয় স্রষ্টার কাছে আত্মসমর্পণ করা, আল্লাহ এক স্রষ্টার কাছে আত্মসমর্পণ করা, আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। ইসলামের জায়গাতে শব্দটা বাক্যটা থাকতো আল্লাহর কাছে আত্মসমর্পণ করা, আর মুসলিমের জায়গাতে শব্দটা থাকতো আল্লাহর কাছে আত্মসমর্পণকারী। বুঝতে পেরেছেন না পারেননি? তাহলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করার নাম হলো ইসলাম, আর আল্লাহর কাছে আত্মসমর্পণকারীর নাম হলো মুসলিম, আর ফার্সিতে তাকে বলে মুসলমান। বাংলায় যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতেন, কোরআন যদি বাংলায় অবতীর্ণ হতো, তখন ইসলাম আর মুসলিম শব্দ দুটো থাকতো না। এবার বলুন যে আমরা আত্মসমর্পণ করেছি, যদি আমরা আত্মসমর্পণ করি আল্লাহর কাছে তাহলে আমরা মুসলমান, আর যদি আত্মসমর্পণ না করি তাহলে আমরা মুসলমান না। জন্মগত কারণে, কথা মনোযোগ দিয়ে শুনুন, জন্মগত কারণে জন্মগত কারণে সাবালক সাবালিকা হয়ে যাওয়ার পরে কেউ জান্নাতে যাবে না। ভাষাটা হয়তো বুঝাতে পারলাম না। যদি বলেন যে প্রত্যেক মুসলিম জান্নাতে যাবে, তো প্রত্যেক মুসলিম জান্নাতে যাবে, জি এটা চূড়ান্ত বাস্তব কথা। আপনার শিশু অবস্থায় মুসলিম ঘরে জন্ম হোক, ইহুদি খ্রিস্টান কলভিল চামার মুচি মেথরের ঘরে জন্ম হোক, কথা মনোযোগ দিয়ে শুনুন, বিশ্বের যে কোনো প্রান্তে, যে কোনো ঘরে, যে কোনো ধর্মের মানুষের ঘরেই সে জন্মগ্রহণ করুক না কেন, যদি শিশু অবস্থায় মৃত্যুবরণ হয়ে যায়, কচি কাচাদের ছেলে মেয়েদের শিশু অবস্থায় মৃত্যুবরণ করলে ইনশাল্লাহ জান্নাতে যাবেন। সহিহ বুখারী হাদিস নম্বর সাত হাজার সাতচল্লিশ, ফাতহুল বারী সহ দ্রষ্টব্য। এখন সাবালক সাবালিকা হয়ে যাওয়ার পরে আমরা সাবালক সাবালিকা হয়ে গেছি। হিন্দু ঘরে জন্মগ্রহণ করে যদি মুসলিম না হয় শুধু জন্মগত কারণে, ইহুদি ঘরে জন্মগ্রহণ করে যদি ইহুদি নাম হয়, সুপ্রিয় ভাই এবং বোন, আপনারা বলবেন যে হিন্দু ঘরে জন্ম নিলে হিন্দু হয়, ব্রাহ্মণ ঘরে জন্ম নিলে ব্রাহ্মণ হয়, শূদ্র ঘরে জন্ম নিলে শূদ্র হয়, ইহুদি ঘরে জন্ম নিলে ইহুদি হয়, খ্রিস্টান ঘরে জন্ম নিলে খ্রিস্টান হয়। আসলে এগুলো হয় এজন্যই যে আমরা ধর্মগ্রন্থ সম্পর্কে জানি না, ধর্ম সম্পর্কে বুঝি না, ধর্ম সম্পর্কে অবগত নয়। আপনাদের বলি, ডাক্তারের ঘরে জন্ম নিলে ডাক্তার হয়, কি বলছেন? ডিগ্রি যদি অর্জন না করেন তাহলে ডাক্তার হওয়া যায় না, মাস্টারের ঘরে জন্ম নিলে মাস্টার হওয়া যায় না। আপনাকে জ্ঞানার্জনের মাধ্যমে মাস্টার হতে হয়, জ্ঞানার্জনের মাধ্যমে ডাক্তার হতে হয়। তো মুসলিম ঘরে জন্মগ্রহণ করলে আজীবন মুসলমান থাকা যায় না। আমরা সবাই তো মুসলিম ছিলাম, সাবালক সাবালিকা হয়ে যাওয়ার পরে আমাদের অনিচ্ছা সত্ত্বেই, আমাদের ওয়া জানতেই আমরা যে ওয়া মুসলমান হয়ে গেছি আমরা বুঝতেই পারি না। সুপ্রিয় ভাই এবং বোন, এইভাবে আমাদের জান্নাত লাভ করা যায় না। বংশগত কারণে কেউ জান্নাতে যাবে না। জান্নাতে যাবে কারা? কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। ইহুদি হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ, জৈন, হিন্দু, যে কেউ হোক না কেন, আল্লাহ বলছেন জান্নাতে যাবে কারা? আল্লাহ বলছেন বালা মানে আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিনুন ফালাহু আজরুহু ইনদা রাব্বি ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বরং জান্নাতে যাবে তারা যারা নিজেদেরকে সমর্পণ করেছে আল্লাহর কাছে সৎ কর্ম পরায়ণ হয়ে, সৎ কর্ম।